নমস্কার, আপনারা দেখছেন বেঙ্গল লাইভ, আপনাদের সঙ্গে আমি তুলিকা। সাঁতরাগাছির রেল ইয়ার্ডে সিগন্যাল বিভ্রাট, সিগন্যাল বিভ্রাটের জেরে বাতিল একাধিক দূরপাল্লার ট্রেন। 19 থেকে 25শে মে পর্যন্ত ট্রেন বাতিল করা হয়েছে, বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে, তাতে চরম দুর্ভোগে পড়েছে নিত্যযাত্রীরা। হাওড়া স্টেশনে বসে বেশ কিছু হাজার হাজার রেল যাত্রীরা হাওড়া স্টেশনেই বসে আছেন ইতিমধ্যে হাজার হাজার রেল যাত্রীরা। সাঁতরাগাছি রেল ইয়ার্ডে সিগন্যাল বিভ্রাট, সাঁতরাগাছি রেল ইয়ার্ডে সিগন্যাল বিভ্রাটের জেরে বাতিল একাধিক দূরপাল্লার ট্রেন। বেশ কিছু দূরপাল্লার ট্রেন বাতিল হওয়ার কারণে চরম ভোগান্তিতে নিত্যযাত্রীরা। এই গরমের মধ্যে হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে আটকে পড়েছেন হাজার হাজার যাত্রী। বহু ট্রেনের সময় পরিবর্তন করা হয়েছে, কিছু ট্রেন প্রায় 6 থেকে 7 ঘন্টা লেটে চলছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, এই যে সাঁতরাগাছি স্টেশনে রেল বিভ্রাটের জেরে যাত্রী দুর্ভোগ, দিনের পর দিন যাত্রী দুর্ভোগ চলছে, কেন ঠিক করা যাচ্ছে না? কি জানা যাচ্ছে? রেল কর্তৃপক্ষ কি জানাচ্ছে?
দেখো, রেলের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে নন ইন্টারলকিং যে সিস্টেম, সিগন্যাল সিস্টেম, সেইখানে বিভ্রাট দেখা দিয়েছে এবং সেই বিভ্রাটটা দেখা দিয়েছে 18 তারিখ কাজ সম্পূর্ণ হয় এবং যাতে হাওড়া স্টেশনে দক্ষিণ পূর্ব রেলের যেসব ট্রেন সাঁতরাগাছি হয়ে হাওড়া স্টেশনে আসে, যাতে স্বাভাবিকভাবে চলাচল করতে পারে, কোনো দেরি না হয় এবং স্মুথলি চলে, সেই কারণেই সারিয়ে তোলা হয়। কিন্তু বিভ্রাট দেখা দেয় সোমবার থেকে এবং সোমবার যে বিভ্রাট হয় তার জেরে প্রচুর ট্রেন, বিশেষ করে মেল এক্সপ্রেস ট্রেন ব্যাহত হয় চলাচলে এবং সেই ট্রেন আজকে অর্থাৎ মঙ্গলবার বিকেল।
শান্তনু, তোমার সঙ্গে থাকো আমাদের। সাঁতরাগাছি রেল ইয়ার্ডে সিগন্যাল বিভ্রাটের জেরে বাতিল একাধিক দূরপাল্লার ট্রেন। বেশ কিছু দূরপাল্লার ট্রেন বাতিল হওয়ার কারণে চরম ভোগান্তিতে পড়েছে নিত্যযাত্রীদের। চরম ভোগান্তিতে পড়েছে নিত্যযাত্রীরা। কি বলছেন তারা, কি জানাচ্ছেন তারা, শোনাবো আপনাদের।
অনেকটাই হচ্ছে, বাচ্চা নিয়ে এভাবে না ঠিক মতন খাওয়া, না ঘুম, না কিছু, বাচ্চা নিয়ে। এবার ওদের কাছে যাচ্ছে, ওরা কিছু
আপনি কোথায় কোথায় যাওয়ার ছিল আপনার?
আমার ছিল যাওয়ার আহমেদনগর।
আহমেদনগর 55 ট্রেন ছিল। কতটা অসুবিধা হচ্ছে?
অনেকই অসুবিধা হচ্ছে। তো ট্রেন সকাল 6:10-এ ছিল।
আচ্ছা,
তো রাত্রির 1:50-এ মেসেজ আসে যে ট্রেন 1টায় ছাড়বে। তো তারপরে আবার মেসেজ এসছে 10:30টার সময় যে ট্রেন ছাড়বে আপনার 2টোয়। তো এখন তো 2টো, এখন তো বোঝা যাচ্ছে না ট্রেন
কোন ট্রেন? কোন ট্রেন?
হাওড়াপুরি বন্দে ভারত।
অসুবিধা কতটা হচ্ছে?
তো হচ্ছে সেই ভোরবেলা 6টা ট্রেন ছিল, 11:30টায় ভুবনেশ্বর ঢোকার কথা।
हम लोग यहाँ इंतजार कर रहे हैं 11 बजे, रात 10 बजे से। एक के बदला दो ट्रेन छोड़ दिए, तीन ट्रेन छोड़ दिए और उसके बाद एक टिकट नहीं मिला, तीन ट्रेन का टिकट कैंसिल हो गया, पूरा कंफर्म टिकट है। हमको पहले दरभंगा जाना था, कोरोमंडल लेट हो गया, वो ट्रेन छूट गया। फिर हम चेन्नई का टिकट कंफर्म था, अब वो ट्रेन का टिकट कंफर्म है और वो भी कल रात से कैंसिल कैंसिल हो रहा है। 10 बजे टाइम बता रहा है, 12 बजे टाइम बता रहा है, 2 बज गया, बोलता है 2 बजे के बाद मिलेगा।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
यहाँ मेरा बच्चा लोग है, बीवी है, फैमिली है, इसके लिए हम अकेला क्या करेंगे? टाइम कोई टाइम नहीं बताता है।
কাল রাত সে ये दिक्कत है।
कल रात से सर देखिए सर, मेरा टिकट पूरा है सर, टिकट पूरा है, एक नहीं दो तीन नहीं, पूरा टिकट कंफर्म टिकट है।
ठीक है, ठीक है आपका।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, তুমি ঠিক যেমনটা জানাচ্ছিলে।
দেখো, যে রেল সূত্র থেকে যেটা জানানো হয়েছে যে এই যে বিভ্রাট, সেখানে যে সিগন্যাল নন ইন্টারলকিং যে সিগন্যাল সিস্টেম, সেখানে বিভ্রাট হয় এবং সেই বিভ্রাটের জেরে দূরপাল্লার যত মেল এক্সপ্রেস ট্রেন সেগুলো ছাড়তে দেরি হয়, 7 ঘন্টা 8 ঘন্টা এমনকি 12 ঘন্টা পরেও ট্রেন ছেড়েছে, এই ঘটনাও ঘটেছে। যার ফলে সোমবার যে বিভ্রাট অতিরিক্ত মাত্রায় ছিল, মঙ্গলবার রেল সূত্রে জানানো হয়েছে ধীরে ধীরে সারিয়ে তোলা হচ্ছে এবং আগামীকাল বুধবার অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে বলে রেল আশাবাদী। তবে এর জেরে সাধারণ মানুষ, যাত্রীরা যে ভোগান্তিতে পড়েছেন তা চরমে উঠেছে। কারণ এই গরমে যে সময়টা ছিল নির্ধারিত, যে সময় ট্রেন চলাচলের নির্ধারিত সময়, সেই সময় ধরে তারা প্ল্যাটফর্মে এসে পৌঁছেছেন। হাওড়া স্টেশনে আসার পর যখন জানতে পারেন যে প্রচুর ট্রেনকে ডিলে করা হচ্ছে এবং সময়সীমা পাল্টানো হচ্ছে এবং এই বিভ্রাটের জেরে যে সময়সীমা পাল্টানো সেটা প্রায় 7 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা পর্যন্ত দেরিতে ট্রেন চলবে এমনটাই তারা জানতে পারে। এরপরে তারা ক্ষোভে ফেটে পড়েন। যদিও তারা অপেক্ষা করেন যে কখন ট্রেন চলবে। বারংবার রেলের পক্ষ থেকে ট্রেনের যে সময়সীমা সেই সময়সূচি পরিবর্তন করা হয় এবং এরপরে তারা বিভ্রান্তিতে পড়েন যে যাত্রীরা বুঝতে পারেন না যে যে সময়সীমা দেওয়া হচ্ছে সেই সময়সীমা অনুযায়ী মানসিক প্রস্তুতি নেওয়া থাকলেও পরবর্তীতে তারা জানতে পারছেন যে আবার আরও হয়তো ঘন্টা দুয়েক পরে সেই ট্রেনটা ছাড়বে, এমন অ্যানাউন্সমেন্ট হচ্ছে। এর ফলে তারা আরও ক্ষোভে ফেটে পড়েন। যদিও এই বিভ্রান্তি এবং ক্ষোভের মধ্যে দিয়েও তারা সহ্য করে অপেক্ষা করেছিলেন। প্রচুর ট্রেন আজকে বিকালেও বেশ কয়েকটি ট্রেন ছেড়ে দেওয়া হয়েছে, তবে এখনও প্রচুর ট্রেন ডিলে করে ছাড়া হচ্ছে। যে ট্রেনটা সকালে বা দুপুরে ছাড়ার কথা সেগুলো সন্ধ্যের পরে বা রাত্রের দিকে ছাড়া হবে, এমনটাই কিন্তু সময়সীমা দেওয়া, সময়সূচি নির্ধারণ করা হয়েছে এবং প্যাসেঞ্জাররা সেই মতো তাদের প্রস্তুতি নিচ্ছেন যে সন্ধ্যের পরে রাত্রের দিকে যে ট্রেন চলবে সেই তাদের যে ট্রেনের বুকিং রয়েছে সেই ট্রেনে উঠবেন। কিন্তু যে সময়টা নির্ধারিত ছিল তাতে অনেক অসুবিধা হয়েছে, বিশেষ করে যারা চিকিৎসার জন্যে দূরপাল্লার ট্রেন ধরে অন্য কোথাও যাবেন বা ভুবনেশ্বর যাওয়ার ছিল, তাদের কিন্তু চরম অসুবিধার মধ্যে পড়ে হয়। কেননা তাদের সেখানে চিকিৎসার ক্ষেত্রে একটা শিডিউল বিষয় ছিল, সেই শিডিউলটা নষ্ট হয়ে যাচ্ছে। এইখানে তারা ক্ষোভ প্রকাশ করেন। এছাড়াও রেলের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে যে হাওড়া স্টেশনে যাতে দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনের যে ট্রেনগুলো আসে সাঁতরাগাছির ওপর দিয়ে হাওড়া এসে পৌঁছয়, সেখানে যাতে স্বাভাবিকভাবে ট্রেন পৌঁছয় এবং ছাড়ে, কোনো রকমভাবে যাত্রী অসুবিধায় না পড়তে হয়, সেখানে ট্রেন চলাচলটা যাতে স্বাভাবিক থাকে তার জন্যই সিগন্যালিং সিস্টেমটাকে আপগ্রেড করা হয়। কিন্তু সেই 18 তারিখ এই কাজ শেষ হওয়ার পরেও বিভ্রান্ত হয়, হঠাৎ করে বিভ্রাট দেখা দেয় সোমবার, যার জেরেই এই ভোগান্তি এবং এই ভোগান্তি থেকে।
একেবারে একেবারেই শান্তনু, একেবারেই শান্তনু, একেবারে একেবারে বেশ বেশ, ধন্যবাদ শান্তনু। উত্তর দিনাজপুরের গাইসালে ট্রেনে আগুন, গুসকরায় বাবার ছিন্ন ভিন্ন দেহ তুলছে ছেলে, এবার দাঁড়িয়ে দেখছে পুলিশ। এই খবর নিয়ে আমরা ফিরবো বিরতির পর। শরীরের ওপর দিয়ে চলে যায় পাথর বোঝাই ডাম্পার, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বাবার। এই অবস্থায় রাস্তায় পড়ে থাকে বাবার ছিন্ন ভিন্ন দেহ এবং সেই ছিন্ন ভিন্ন দেহের টুকরো তোলানো হয় ছেলেকে দিয়ে এবং এই কাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে পুলিশ। পুলিশে বাধ্য করায় ছেলেকে তার বাবার টুকরো টুকরো দেহাংশ তুলতে, সামনে দাঁড়িয়ে দেখে পুলিশ। এই অমানবিক ঘটনায় ফের কাঠগড়ায় পুলিশ, ছেলে মৃতদেহ তুলছে। এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। শরীরের ওপর দিয়ে চলে যায় পাথর বোঝাই ডাম্পার, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বাবার। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি বিধানচন্দ্র। বিধান, যেটা জানা যাচ্ছে শরীরের ওপর দিয়ে পাথর বোঝাই ডাম্পার চলে যায় এবং বাবার ছিন্ন ভিন্ন দেহ রাস্তায় পড়ে থাকতে দেখা যায় এবং পুলিশের যে অমানবিক চিত্র উঠে আসছে সেই ছিন্ন ভিন্ন দেহের টুকরো তোলানো হয় ছেলেকে দিয়ে। শরীরের ওপর দিয়ে চলে যায় পাথর বোঝাই ডাম্পার, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে বাবার, দেহ ছিন্ন ভিন্ন। এই অবস্থায় রাস্তায় পড়ে থাকা বাবার দেহ ছেলেকে দিয়েই তোলায় পুলিশ, সামনে দাঁড়িয়ে দেখছে পুলিশ। এই অমানবিক ঘটনায় ফের কাঠগড়ায় পুলিশ, ছেলে মৃতদেহ তুলছে। এই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। পূর্ব বর্ধমানের গুসকরা বাস টার্মিনাসের কাছে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় প্রদীপ কুমার দাস নামে এক বৃদ্ধর। আমরা সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি বিধান চন্দ্রের কাছে। বিধান, শরীরের ওপর দিয়ে পাথর বোঝাই ডাম্পার চলে যায় এবং রাস্তায় ছিন্ন ভিন্ন হয়ে পড়ে থাকে বাবার দেহ এবং সেই দেহের টুকরো ছেলেকে দিয়ে তোলানো হয়। কতটা অমানবিক পুলিশ!
দেখো, এই অমানবিক ছবি সামনে এসেছে পূর্ব বর্ধমানের গুসকরার ঘটনা, যেখানে দেখা যাচ্ছে বাবা প্রদীপ কুমার দাস, তার মৃত্যু হয়েছে। তিনি যখন বাড়ি ফিরছিলেন সেই সময় একটি ডাম্পার তাকে ধাক্কা মারে, একেবারে পিষে দিয়ে চলে যায়। দুর্ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এরপরই ঘটনাস্থলে পুলিশ আসে। কাছেই তার ছেলে পিকনিক করছিল বলে জানা যায়। সুদীপ দাস এই ঘটনা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি ঘটনাস্থলে পৌঁছে যান। যেটা দেখা যাচ্ছে যে সুদীপ কুমার দাস অন্যান্য মানুষের সাথে তিনিও বাবার যে দেহাংশ সেগুলো রাস্তা থেকে কুড়াচ্ছেন এবং একটা জায়গায় জড়ো করছেন। এই অমানবিক ছবি সামনে আসার পরই বিভিন্ন মহলে প্রশ্ন তৈরি হয়, যেখানে পুলিশ দাঁড়িয়ে রয়েছে সেখানে কিভাবে পুলিশের চোখের সামনে ছেলেকে বাবার মৃতদেহের যে দেহাংশ সেগুলো তোলা হচ্ছে, এ বিষয়ে প্রশ্ন সামনে চলে আসে এবং পুলিশের ভূমিকা নিয়েও একটা প্রশ্ন তৈরি হয়। একেবারেই অমানবিক এই ছবি। যদিও তার ছেলে যেটা জানিয়েছে যে অন্যান্য মানুষজন যখন বাবার দেহ সেখান থেকে তুলছিল তিনিও সেখানে হাত লাগিয়েছেন। তবে এই ব্যাপারে প্রতিবেশীরাও তীব্র প্রতিবাদ জানিয়েছেন। যদিও জেলা পুলিশের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, তারা গোটা বিষয়টা খোঁজখবর নেবেন এবং দেখবেন এর পেছনে কারণ কি রয়েছে। এবং এই ছবি সামনে আসতেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। পুলিশকে কাঠগড়ায় তুলেছে সাধারণ মানুষ। ছেলেকে তার বাবার যে মৃতদেহ দেহাংশ মাটির মধ্যে মিশে গিয়েছিল, রাস্তায় পিষে দিয়েছিল ডাম্পার, সেগুলো তুলতে বাধ্য করা হয়।
ধন্যবাদ বিধান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি বিরতির পর বেঙ্গল লাইন। উত্তর দিনাজপুরের গাইসালের ডিএমইউ ট্রেনে আগুন। শিলিগুড়ি থেকে মালদাগামী একটি ডিএমইউ ট্রেনে হঠাৎই আচমকাই আগুন লেগে যায় বলে জানা যাচ্ছে। আচমকাই ট্রেনের পেছনের ইঞ্জিনে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটে। হঠাৎই ধোঁয়া বেরোতে দেখে ট্রেনটিকে থামিয়ে দেয় ট্রেনের চালক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল কর্মী এবং রেল পুলিশ। গাইসাল স্টেশনে ফের দুর্ঘটনা। শিলিগুড়ি থেকে মালদাগামী ডিএমইউ ট্রেনে আগুন লেগে যায়। আচমকাই ট্রেনের পিছনে ইঞ্জিনে আগুন লেগে যায়। হঠাৎই ধোঁয়া বেরোতে দেখে ট্রেনটিকে থামিয়ে দেয় চালক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী এবং রেল পুলিশ। উত্তর দিনাজপুরের গাইসালে ডিএমইউ ট্রেনে আগুন। শিলিগুড়ি থেকে মালদাগামী ডিএমইউ ট্রেনে আগুন লেগে যায়। আচমকাই ট্রেনের পিছনের ইঞ্জিনে এই আগুন লাগার ঘটনা ঘটে। হঠাৎই ধোঁয়া বেরোতে দেখে ট্রেনটিকে থামিয়ে দেয় ট্রেন চালক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী এবং রেল পুলিশ। গাইসাল স্টেশনে ফের দুর্ঘটনা। শিলিগুড়ি থেকে মালদাগামী ডিএমইউ ট্রেনে আগুন লেগে যায়।
এই ঘটনায় কি বলছেন রেল পুলিশ শোনাবো আপনাদের।
कारणों के बारे में तो हम कुछ नहीं बता पाएंगे, क्योंकि ये मैकेनिकल का मामला है, मैकेनिकल वाले ही बता पाएंगे। हम लोग तो फोर्स के हैं, पैसेंजरों की सुरक्षा देना है और प्रॉपर्टी की सुरक्षा करना है, यही हम लोग का काम है। मैं किशनगंज से आया हूँ।
ये कौन सा ट्रेन कहाँ से कहाँ?
ये सिलीगुड़ी से राधिकापुर जाने लिए पैसेंजर है।
গাইসাল স্টেশনে ফের বড়সড় দুর্ঘটনা। শিলিগুড়ি থেকে মালদাগামী ডিএমইউ ট্রেনে আগুন লেগে যায়। আচমকাই ট্রেনের পিছনের ইঞ্জিনে আগুন লেগে যায়। হঠাৎই ধোঁয়া বেরোতে দেখে ট্রেনটিকে থামিয়ে দেয় ট্রেন চালক। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, কি কারণে এই ডিএমইউ ট্রেনে আগুন লাগলো, কি জানাচ্ছে রেল কর্তৃপক্ষ?
দেখো, রেল কর্তৃপক্ষের থেকে এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম বক্তব্য দেয়নি। তাদের বক্তব্য যে ট্রেনের কোনো যান্ত্রিক গোলযোগের জন্যই এই ঘটনাটি ঘটেছে। কিন্তু যে বিষয়টি সামনে এসেছে, যা এতজন যাত্রীকে নিয়ে যে গাড়িটি এনজিপি থেকে গাড়িটি আসছিল, এই এনজিপি থেকে মালদার দিকে যাচ্ছিল, কিন্তু এনজিপি থেকে মালদার দিকে যাওয়ার পক্ষে এই গাড়িটি কেন এরকম একটি দুর্ঘটনার মধ্যে গ্রস্ত হলো? যেই গাইসালে কিন্তু একের পর এক বারবার যে ঘটনা ঘটে, নানা রকম দুর্ঘটনা ঘটে রেলের। আমরা দেখেছি সবচেয়ে বড় ট্রেন দুর্ঘটনা দেশের এই গাইসালে হয়েছিল। তারপরে মালগাড়ির সাথে এমনি ট্রেন প্যাসেঞ্জার গাড়ির অ্যাক্সিডেন্ট এখানেই হয়েছিল। এরপরও আরও একাধিক ট্রেন দুর্ঘটনা এই গাইসালে হয়েছিল। আজও কিন্তু দেখা গেল যখন এনজিপি থেকে একটি ট্রেন নিউ জলপাইগুড়ি থেকে রওনা দেওয়ার পর মালদা যাচ্ছিল, সে সময় কিন্তু এই ডেমুতে হঠাৎ করে আগুন ধরে গেল এবং সেই আগুন কিন্তু এতটাই উত্তপ্ত হয়ে উঠলো আগুনে আশপাশের মানুষ কিন্তু।
একেবারেই একেবারেই অলিপ, ধন্যবাদ অলিপ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি বিরতির পর। বিরল রোগে আক্রান্ত শিশু চিকিৎসার জন্য পাশে এসে দাঁড়ালেন বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। চিকিৎসার জন্য একটি ইঞ্জেকশন অত্যন্ত প্রয়োজনীয়, যার দাম 1 কোটি টাকা। ওই টাকা পরিবারের পক্ষে জোগাড় করা সম্ভব হচ্ছিল না। মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে 60 লক্ষ টাকার চেক। চেক তুলে দেয় মতুয়া মহাসংঘের সমাধিপতি শান্তনু ঠাকুর এবং মাতৃসেনার সভানেত্রী সোমা ঠাকুর।
সত্য কথা, মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আজকে 60 লক্ষ টাকার 8টি চেক ওর মা বাবার হাতে তুলে দেওয়া হয়েছে। কারণ সকলেই আমরা জানি যে ও একটা বিরল রোগে আক্রান্ত, যেটার জন্য একটা ফরেন থেকে একটা ইঞ্জেকশান আনতে হবে এবং সেটা ইনজেক্ট করলেই ও আস্তে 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 স্বাভাবিক অবস্থাতে ফিরবে। সেন্ট্রাল গভর্নমেন্টের যে আমাদের যে পোর্ট অথরিটি আছে, তাদের যে একটা মানবিকতা, উদারতা, তারই আজকে একটা সাক্ষ্য আমরা দেখলাম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার উত্তরবঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ার আসছেন 29শে মে, আলিপুরদুয়ার আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 29শে মে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে এক জনসভায় উপস্থিত থাকতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর তিনি সিকিমে যাবেন বলেও জানা যাচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী। স্বপ্নাশিস, 29শে মে আলিপুরদুয়ার আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ঠিক কি কি কর্মসূচি নিয়ে তিনি আসছেন বলে জানা যাচ্ছে?
দেখো তুলিকা, বিজেপি জেলা বিজেপি সূত্রে যেটা জানানো হয়েছে যে 29শে মে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড যে ময়দান রয়েছে, যে ময়দান থেকে আমরা সরাসরি এই মুহূর্তে লাইভ করছি, প্যারেড গ্রাউন্ড ময়দানে কিন্তু এক বিশাল জনসভা, রাজনৈতিক জনসভা করবে এবং অপারেশন সিঁদুরের পর যে এই যে গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে আলিপুরদুয়ার জেলা এবং জলপাইগুড়ি, যার পরেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার যে স্টেটগুলি রয়েছে, রাজ্যগুলি রয়েছে, সেই রাজ্যগুলির একদম প্রান্তেই কিন্তু দাঁড়িয়ে এই রাজনৈতিক জনসভা, যা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি কিন্তু যেটা বারবার দেখা যাচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপটে যে রাজ্য সরকার চা বাগানের জন্য একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প নিয়েছে এবং যার ফলে কিন্তু ইতিমধ্যেই দেখা গেছে যে বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা কিন্তু তিনি বিজেপি ছেড়ে কিন্তু তৃণমূলে যোগদান করেছে এবং এই জনসভার পাশেই রয়েছে রাজনৈতিক কর্মসভার পাশাপাশি কিন্তু তিনি এখানে একটি প্রশাসনিক বৈঠক করবেন এবং আশা করা যাচ্ছে যে এই প্রশাসনিক বৈঠক থেকে উত্তরবঙ্গের চা বাগানের জন্য একগুচ্ছ প্রকল্পের ঘোষণা করতে চলেছেন নরেন্দ্র মোদী।
ধন্যবাদ স্বপ্নাশিস। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড পরিদর্শনে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বিষয়ে কি জানিয়েছেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, শোনাবো আপনাদের।
তারা সকলেই জানেন যে 22শে এপ্রিল পেহেলগামে যেভাবে যারা নির্দোষ লোককে সেখানে ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছে, তারপরে আমাদের অপারেশন সিন্দুর হয়েছে, তারপরে আপনারা জানতে পারেন যে 5টা ডেলিগেশন ভারত সরকারের বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছেন, যাতে পাকিস্তানের যে মুখোশটা, যে তারা সন্ত্রাসবাদীকে সমর্থন করে ভারতের ভিতরে পাঠায়, সেই মুখোশটা খোলার জন্য ভারত সরকার বিভিন্ন যারা দল থেকে যুক্ত আছেন তাদের প্রতি লিডারশিপে কিংবা রিপ্রেজেন্টেটিভে পাঠানো হচ্ছে। আর সিন্দুর অপারেশন পরে এটা প্রথমবার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার বুকে আসতে চলেছেন আগামী 29 তারিখ। আর উনি আগ্রহ প্রকাশ করেছেন যে বাংলার বিভিন্ন জায়গাতে যাবেন, সেখানে আলিপুরদুয়ারকেও বেছে নেওয়া হয়েছে।
চলতি বছরে পরপর দুবার ভাঙল আত্রেয়ী নদীর বাঁধ। প্রবল জলের চাপে ভেঙে গেল আত্রেয়ী নদীর বাঁধ। সোমবার গভীর রাতে প্রবল জলের চাপে পশ্চিম দিকের অংশ ভেঙে যায়। প্রসঙ্গত, ফেব্রুয়ারি মাসে পশ্চিম পাড়ের বাঁধের তলায় মাটি সরে গিয়ে সেতু ভেঙে গিয়েছিল। ফের একইভাবে ভেসে গেল বাঁধের একাংশ। উত্তরবঙ্গ জুড়ে চলছে প্রবল বৃষ্টিপাত। সেই বৃষ্টিপাতের জেরেই প্রবল জলের চাপে ভেঙে গেল আত্রেয়ী নদীর বাঁধ। সোমবার গভীর রাতে বাঁধের পশ্চিম দিকের একটি অংশ ভেঙে যায়। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে ভেঙে গিয়েছিল নদীর ওপর অবস্থিত বাঁধের একাংশ। সেই ক্ষতিগ্রস্ত অংশের কাজ শুরু হতে না হতেই ফের ভাঙল বাঁধের পশ্চিম দিকের অংশ। বালুরঘাটের চকভেগু এলাকায় আত্রেয়ী নদীর বাঁধের একাংশ ভেঙে যাওয়ায় বর্তমানে প্রবল জলের স্রোত বয়ে চলেছে। অন্যদিকে বাঁধের একদিক ভেঙে যাওয়ায় হেলে পড়েছে বাকি অংশ। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা, তলিয়ে যেতে পারে গোটা এলাকা। কংক্রিটের তৈরি বাঁধ এমনভাবে ভেঙে যাওয়ায় আতঙ্কে ঘুম উড়েছে স্থানীয়দের।
মাস ছয়েক আগে, ফেব্রুয়ারি মাসে। এবং এই জায়গাটা কাজ হচ্ছে, ঠিকমতো কাজ হচ্ছে না, কাজ করছে যাও কাজ করছে, সেগুলো হচ্ছে জোড়াতালি কাজ হচ্ছে। আর এই যে কন্ট্রাক্টর এসে, এই কন্ট্রাক্টর যে কাজগুলো করছে, সাইডে গার্ড ওয়াল করছে, গার্ড ওয়ালটা পাইলিং করছে, পাইলিং করে যে কাজ করে, কাজগুলো টুকটাক ভালোই হচ্ছে। এবং এরপরে যদি জল বেশি বাড়ে তাহলে এই পুরো এলাকাটা এবং মানে ফ্যামিলিগুলো সব জলে ইয়েতে ভেসে যাবে।
রাত 2টার সময় উঠে দেখি যে কিসের শব্দ, দেখছি যে মানে সামনের দিকটা যে গেটটা জল মানে খুলে বার করে ওইদিক মানে তার পাশেরটা ভেঙে নিচে ডাউন হয়ে বসে গেছে, নিচ দিয়ে জল দিচ্ছিল, তার জন্য ভেঙে গেছে। এখন উপায় বলতে কি, এখন এই বছর তো বর্ষা নামে গেলো, কি করে উপায় হবে আর?
এখন সাইড বাঁচাতে হলে যে হোক যে করে হোক সাইডটাকে বাঁচাতে হবে। এখন ড্যাম তো মাঝখানে ভেঙে গেছে, ওটা তো কিছু করার নেই আর। এখন লোকের বাড়ি ঘর বাঁচানোর চেষ্টা করতে হবে।
পরিস্থিতি পর্যবেক্ষণে আসেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। তিনি যদিও এই বিষয়টিকে দুর্নীতির ফল বলে ঘোষণা করেন। তিনি এই ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন।
দেখুন, এর আগেও এই বাঁধ ভেঙে গেছিলো, এই দিয়ে দ্বিতীয়বার এই বাঁধ ভাঙলো। তার মূল কারণ হচ্ছে চরম দুর্নীতি। 35 কোটি টাকা নাকি খরচ করা হয়েছে, এই দিয়ে দ্বিতীয়বার ভাঙলো। তার মানে কি এই টাকাটা পুরো সম্পূর্ণ দুর্নীতি হয়েছে, এই টাকার কাজ হয়নি, 34-35 কোটি টাকার কাজ হয়নি। করুন, আর এক মাসের মধ্যে এইটা ভাঙবে। এই যে দেখতে পাচ্ছেন হেলে আছে, পিসার হেলানো মিলান আমরা ছোটোবেলায় ইতিহাসের বইয়ে পড়েছি, এখন পিসির হেলানো মিলান হয়ে গেছে এটা, এ ভাঙবে আর কিছুক্ষণের মধ্যে।
ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র। যদিও তিনি সুকান্ত মজুমদারের কথা নস্যাৎ করে ঘটনাটিকে পুরোপুরি প্রাকৃতিক দুর্যোগ বলেছেন।
ড্যামটা করা হয়েছে, সেই ড্যামটা আজকে আপনারা জানেন যে ইতিমধ্যেই উত্তরবঙ্গ জুড়েই বীভৎস পরিমাণে বৃষ্টি হয়েছে। তো স্বাভাবিকভাবেই জলের যে গতিবেগ, সেই গতিবেগ যথেষ্টই বেশি ছিল এবং সেখানে এই ঘটনাটা ঘটার পর সঙ্গে সঙ্গেই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তাদের সঙ্গে আমি কথা বলি এবং তারা পরবর্তীকালে উনাদের যে প্রয়োজনীয় পদক্ষেপ প্রশাসনগতভাবে ইরিগেশন ডিপার্টমেন্ট সেটা তারা নিচ্ছেন। তো এই ঘটনাটা ঘটার পর আমি এসেছি, লোকাল কাউন্সিলর রয়েছেন এবং সকলকে নিয়ে এসে দেখছি যে তারা কীভাবে কাজকর্মগুলো আগামী দিনে করবেন, তাদের যে অ্যাডমিনিস্ট্রেশনগত বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়ে তারা সাবধানতা অবলম্বন করে আগামী দিনে এগুলো করার ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সেটা তারা করবেন।
বালুরঘাট আত্রেয়ী নদীতে জল ধরে রাখার উদ্দেশ্যে কম উচ্চতার বাঁধ তৈরি করা হয়েছিল, যেটি স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালের 30শে জানুয়ারি উদ্বোধন করেছিলেন। বছর ঘুরতে না ঘুরতেই কংক্রিটের বাঁধ ভেঙে যাওয়ায় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। প্রতিবাদের সুর স্থানীয়দের মুখে। News time.